আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে আমি যে নতুন ফার্মটা করতেছি এটার কিছু দিক তুলে ধরব। তা হচ্ছে, আমি যে ফার্মটা করতেছি এটা হচ্ছে পঞ্চান্ন হাত লম্বা আর বিশ হাত পাশ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন হাত আর প্রস্থে বিশ হাত। তো আমি এই ফার্মটা অল্প খরচে ইনশাল্লাহ কীভাবে করতেছি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরব। দেখতেছেন মিস্ত্রি পিলার গাড়ার জন্য গর্ত করতেছে। তো আপনাদের সামনে আমি সব ইয়াগুলোই বলবো। তা হচ্ছে আমি এই ফার্মটা করতেছি নিজে পিলার নিজে তৈরি করে নিয়েছি। আর হচ্ছে কাঠ দেখতেছেন, এটা আমাদের বাড়িতে অনেক পুরাতন একটা নারিকেল গাছ ছিল, প্রায় আশি নব্বই বছর বয়স। ওইটা আর নারকেল ধরে না। তারপর এটা কেটে আমি এটা পায়ের সোমেল থেকে পায়ের ইয়া করে বানিয়ে নিয়ে আসছি কেটে। তো এটা দেখতেছেন মিস্ত্রি জোড়া লাগাচ্ছে। তো আসলে এই ফার্মটা আমি জিও শিট দিয়ে করব। আপনার যে নদী ভাঙনের ক্ষেত্রে যে জিও শিটগুলো ব্যবহার হয়, আমি ওই জিও শিট দিয়ে ফার্মটা করব ইনশাল্লাহ। তো জিও শিট দিয়ে করলে কি হবে, আপনার দেখা যায় টিন, আমার এই ঘরে টিন যদি আমি ব্যবহার করি প্রায় হ্যাঁ দেখা যায় হিসাব করে দেখেছি প্রায় এক লক্ষ টাকার বেশি টিনে চলে যায়। তো আমি চিন্তা করলাম যে এত টাকা যদি টিনে দিই তাহলে আরও অন্যান্য খরচ মিলে প্রায় দুই লক্ষ টাকার মতো পড়ে যাবে। তো চিন্তা করলাম যে অল্প টাকায় কীভাবে করা যায়। তো নেট সেট ঘাটাঘাটি করে দেখলাম যে জিও শিট দিয়ে অনেকেই ঘর তৈরি করতেছে, ফার্ম তৈরি করতেছে। তো আমি সে উদ্দেশ্যে নিয়ত করেছি যে এটা জিও শিট দিয়ে করব। তো এটা শেষ হলে আপনাদেরকে আমি অবশ্যই আপডেট জানাবো যে কত টাকা খরচ হয়েছে, কত টাকা কীভাবে কী হয়েছে। তো আপনারা দেখতেছেন আমি এই আগের যে ফার্মটা এটার পাশে আপনার এটা বড় করতেছি। আর এই ফার্মটার যে পিলারগুলো এটা পাঁচ হাত দূরে দূরে দেওয়া হয়েছে। আর এই ফার্মটা অনেকদিন আগেই করার ইচ্ছা ছিল, তো আমি পিলারগুলো বানায় রাখছিলাম। বানায় রাখার পর আপনার এখন ফাইনালি শুরু করলাম। যে শীতটা চলে গেছে, শীতের মধ্যে আসলে করতে পারি নাই, কোনো সময় পাই না। আমি আপনাদের বলে রাখি, আমি আমার ফার্মের আগে হয়তো আপনি আমি ওই যে ও কাদাকনাথ মুরগি, তারপর আপনার ওই সোনালি মুরগি, এগুলো আমি লালন পালন করছি। আপনাদেরকে আমি ভিডিও আছে আমার এই চ্যানেলে অনেক, তো আপনারা ওইখান থেকে দেখবেন। আমি ফার্ম করি অনেক বছর, প্রায় সব মিলিয়ে আট দশ বছরের মতো হয়ে যাবে। তো আমার এই যে দেখতে পাচ্ছেন আমার ফার্মের উত্তর পাশে খালি, বিশাল খালি জায়গা এবং মুক্ত বাতাস সেখান দিয়ে আসা যাওয়া করবে। এই জন্য আমি এখানে বাঁশের ঝাড় ছিল সবগুলো কেটে ফেলেছি, কেটে এই জায়গাটা নির্ধারণ করেছি। কারণ হচ্ছে যে মুরগির ফার্মের জন্য উত্তম জায়গা হচ্ছে যে খোলা জায়গা থাকতে হবে, যে বাতাসটা আপ ডাউন এদিক সেদিক করতে পারে, তাহলে আপনার ফার্মের জন্য ভালো হয়। দেখতেছেন গজারি বন, সবুজ ধান ক্ষেত, একদম বিশাল খোলা জায়গা। তো এই জায়গাটা নির্ধারণ করার কারণ হচ্ছে বাতাসটা আপ ডাউন করতে পারবে, মুরগির রোগ ব্যাধি কম হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমি ফার্মটা কমপ্লিট করতে পারি। আর ফার্মটা কমপ্লিট করার পরে কি মুরগি লালন পালন করব এটা আপনাকে আমি আপনাদেরকে আমি আপডেট জানাবো। আর বিশেষ করে ফার্মের যারা আপনারা প্রান্তিক খামারে আছেন, আপনারা কিছু জিনিস লক্ষ্য রাখবেন। তা হচ্ছে আপনারা ফার্ম করার আগে কয়েকটা জিনিস মানে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার মুরগির জন্য বাসস্থান নির্ণয় করা, এটা প্রথম কাজ। আপনি এই কাজটা যদি দেখা যায় ভালো জায়গায় করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ফার্মে দেখা যায় রোগ বেলায় ব্যাধি, মানে বিভিন্ন ঝামেলা আপনার দেখা যায় ওই লোকজন আসা যাওয়া করে, দেশি মুরগি, দেশি ছাগল গরু, মানুষ যখন আপনার ফার্মের আশেপাশ দিয়ে আসা যাওয়া করবে ওরকম জায়গা থেকে একটু দূরে করবেন। কারণ হচ্ছে এইসব জিনিস এরকম যে অল্প কিছুতে যদি কোনো আপনার দেখা যায় বায়োসিকিউরিটি মেনটেন করে না করার কারণে যদি কোনো ভাইরাস আক্রমণ করে, তাহলে দেখা যায় এরকমও ইতিহাস আছে, আপনার বিশ হাজার পঁচিশ হাজার মুরগি একদিনে এক ঘন্টার ভিতর শেষ হয়ে যায় ভাই। তাই আমরা হচ্ছে প্রান্তিক খামারি, আমাদের প্রতিটা টাকা বা প্রতিটা সময়ের যে গুরুত্ব এটা আপনাকে দিতে হবে এবং এটা বুঝতে হবে। যদি না বুঝে না শুনে করেন তাহলে এটা অবশ্যই লস বা একটা বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তো আমি বলবো আপনারা প্রথমত বাসস্থানটা ভালো করে নির্ধারণ করবেন, কোন জায়গায় করবেন এটা আপনারা আগে থেকে নির্ধারণ করে ভালো করে এক ডিসিশন নিয়ে তারপর করবেন। তাহলে আপনার প্রথম কাজটা যদি ভালো মতো হয় ইনশাল্লাহ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার হ্যাঁ মুরগির মুরগি গরু ছাগল যেটাই বলেন না কেন, ওই জাতটা আগে নির্বাচন করতে হবে। আপনি কোন জাতের মুরগি পালবেন এবং কতদিন পালবেন, কী সিস্টেমে কীভাবে পালবেন, নিজে পালবেন না লোক রেখে পালবেন, লোক রেখে পাললে ওটার সিস্টেম কি, এটা আপনাদেরকে পরবর্তী আমি আপডেট ভিডিও দেব ইনশাল্লাহ। তো মোট কথা হচ্ছে আপনি মুরগির জাতটা ভালো নির্ধারণ করতে হবে। আপনি যে ডিম পাড়ানোর জন্য মুরগি লালন পালন করেন তাহলে এক হিসাব, আর যদি করেন না মাংসের জন্য লালন পালন করব এটা আরেক হিসাব। আর হচ্ছে মোট কথা হচ্ছে ভাই, আপনি যখন মুরগি লালন পালন করবেন তখন বাসস্থানের পরে ইয়েটা হচ্ছে যে জাত নির্বাচন করা। জাত নির্বাচন করার পরে হচ্ছে যে আপনার যে মুরগি যে খাবার ভাই, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি মুরগির খাবার এটা যদি সেভ না করতে পারেন, এটা যদি আপনার সাশ্রয়ী না করতে পারেন, তাহলে আপনার অনাকাঙ্ক্ষিত যে মানে দুর্ঘটনা বা আস আপনার যে মনে যে একটা ইয়া থাকে যে ভাই আমার এত টাকা লাভ হবে, এটা নাও হতে পারে। এতে একশোতে নব্বই পার্সেন্ট নাও হতে পারে। কারণ হচ্ছে আপনি মুরগির খাবার, ঔষধ এইগুলা মানে খুবই চিন্তা ভাবনা করে যে কীভাবে খাবারের খাবারের খরচ কমানো যায় এবং মুরগির ওষুধের খরচ কমানো যায়, ওই দিকে চিন্তা ভাবনা করে তারপর ফার্ম করতে হবে। ভাই দেখেন আমাদের খাবারের দাম কিন্তু অনেক বেশি। আমার প্রতিটা আমি ফার্ম রিলেটেড কাজের সাথে জড়িত, তো আমি এগুলো একটু ভালো বুঝি আর কি। আপনি যদি খাবারের খরচ না কমাতে পারেন তাহলে আপনার ফার্মে কখনো, আমি জোর গলায় বলতে পারি, আপনি কখনো লাভ করতে পারবেন না। আপনার যেই কোম্পানি, আপনার কোম্পানি খাবার খাওয়ান আমি মানা করতেছি না, যেই কোম্পানি খাবার আপনার কম বা নগদে আনলে কম টাকা আনতে পারবেন, ওই কোম্পানি খাবার খাওয়াবেন। আপনি বেশি দামে ভালো কোম্পানি একদম ওইটা এই সেই এরকম না করে আপনি যে খাবারের খরচটা কমায় প্রাকৃতিক কিছু ওষুধ আছে ওইগুলা দিয়ে আপনি মুরগি পালবেন। কিন্তু ভাই আপনি খাবারের খরচ যদি না কমাইতে পারেন তাহলে মুরগিতে কখনোই লাভ করতে পারবেন না, বা এটা আশা করা যায় না। আর মুরগি বিক্রির ক্ষেত্রে কিছু টিপস আছে ভাই, আমি এগুলো আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আর আমার ফার্মের আপডেটটা আমি পরবর্তীতে জানাবো। আসসালামু আলাইকুম।